আপাতত বাইশে জানুয়ারির দিকে তাকিয়ে গোটা দেশ। রাম মন্দিরের উদ্বোধন হবে, গোটা অযোধ্যা জুড়ে সাজো সাজো রব। দেশের তাবড় তাবড় সব লোকজনকে ইতিমধ্যেই আমন্ত্রণপত্র পাঠিয়ে ফেলেছে রাম জন্মভূমি ট্রাস্ট। প্রধানমন্ত্রীর হাত দিয়েই হবে উদ্বোধন। মন্দিরের উদ্বোধনে হাজির হতেই আগে থেকেই অযোধ্যায় পৌঁছে যাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের ভক্তেরা। সাধারণ দর্শনার্থীরা যেমন থাকছেন, রাম মন্দির উদ্বোধনের দিন আমন্ত্রিত হয়েছেন বলিউডের এক ঝাঁক তারকা। সেই তালিকায় AMITABH BACHCHAN, অনুপম খের, আলিয়া ভাট, রণবীর কাপুর, অক্ষয় কুমার, মাধুরী দীক্ষিত সহ দক্ষিণী তারকা যশ প্রভাসরাও রয়েছেন। একদিকে যখন রাম মন্দির নিয়ে জোর চর্চা, সেই সময় অযোধ্যায় সরায়ু নদীর ওপর জমি কিনে ফেললেন AMITABH BACHCHAN. মুম্বাইয়ের নির্মাণ সংস্থা the house of অভিনন্দন লোধার বিশাল সরায়ু প্রজেক্টে জমি কিনেছেন বলিউডের শাহিনশাহ। শোনা যাচ্ছে অযোধ্যায় নিজের বাড়ি তৈরি করতেই এই জমি কিনেছেন, কারণ অযোধ্যা তার মনের খুব কাছের একটা জায়গা। তিনি জানিয়েছেন অযোধ্যার সঙ্গে তার আবেগ ও আধ্যাত্মিক সংযোগ রয়েছে। ঐতিহ্য ও আধুনিকতা সহাবস্থান করে অযোধ্যায়, এমনটাই মত অমিতাভের। শুধু তাই নয়, এই স্থানকে তিনি গ্লোবাল স্পিরিচুয়াল ক্যাপিটাল আখ্যা দিয়েছেন। শোনা যাচ্ছে চোদ্দ দশমিক পাঁচ কোটি টাকায় সেখানে জমি কিনেছেন বিগ বি। যে বাড়ি ওখানে নির্মাণ করতে চাইছেন অভিনেতা, সেটি আড়ে দৈর্ঘ্যে প্রায় দশ হাজার বর্গফুট হতে পারে। Hi news network.